দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে ছোট ছোট বাছুর গরু কিনছেন শাহাদত ভাই, আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে আমদানি আছে, দেখে শুনে কেনাকাটা করতেছি।
হ্যাঁ, কেনাকাটা চলতেছে। আচ্ছা, কার জন্য কিনতেছেন ভাই?
এই যে আইছে ভাই, আইছে ভাতিজা আইছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
জামালপুর জেলা,
আচ্ছা, শাহাদত ভাইকে পাইলেন কিভাবে?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পাইছেন। লোক হিসাবে কেমন মনে হলো?
মাশাআল্লাহ, খুব ভালো লোক।
আচ্ছা, কেনাকাটা করা যাচ্ছে তো?
হ্যাঁ।
আচ্ছা, আমরা দেখছিলাম, শেষে আবারও দেখা হবে আপনার সাথে।
ও ভাই না ভাই,
আমরা দেখছিলাম এখানে
ও ভাই না, তোমার সাথে অত করা যাবে আসলে বন্ধু মানুষের সাথে অত আছে।
দুটি বাচ্চা দেখছিলাম। এই যে এই যে হয়ে গেল, এই যে আমরা দেখছিলাম এখানে দুটি বাচ্চা হয়ে গেল। কত হলো শাহাদত ভাই?
সাতচল্লিশ।
একচল্লিশ। নিয়ে যাও, একচল্লিশ হাজারে হয়ে গেল দুটি বাচ্চায়।
আপনার যদি যাও না দাও, নাহলে দিলে
আরে হ্যাঁ,
আসলে দামে কম ভাই, এখন এটা চাহিদাটা কম। ঠিক আছে,
কত বলছেন আপনি? কত বলছেন?
লাস্টে চল্লিশ কইছি, বিয়াল্লিশ চাইছি, বিয়াল্লিশ।
আর চাচা কত চাইছে? এই যে হয়ে গেছে, দাও বা দাও দাও, থাপা দাও দাও।
কয় টাকা হলে দিবেন কম? আচ্ছা পাঁচশো টাকা দিলে দিবেন, না দিলে ধরো।
এই যে হয়ে গেল, চল্লিশ হাজার পাঁচশো হয়ে গেল। ধপা ধপ কিন্তু কিনছেন শাহাদত ভাই গরুগুলো।
হ্যাঁ, সকালে এটা ষাট চাইছিল
সকালে ষাট চাইছিল।
এই গরুওয়ালা।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন শাহাদত ভাই। কত বলছেন? কত? চব্বিশ হাজার। বকনা
বেচা তিরিশ করে দিলাম,
বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
করে দিলাম না।
পাঁচশো দিলে হবে? এক হাজার বেচবেন?
কত বলছেন?
একত্রিশ বল
একত্রিশ হাজার। একত্রিশ হাজার আমরা দেখছিলাম।
দিবা? কত হলে হবে?
চব্বিশ হাজার বলছে দর্শক শুনছিলেন। বকনা বাছুর।
কত ভাই? দাম বত্রিশ হাজার।
এই এটা কত বলছেন? এটা
দাম তো আটত্রিশ। চাই আটত্রিশ বলি নেই।
লাভিটা দেখেন, তলা ফসাটা দেখেন, ঝুলঝাল গুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ দেখো,
শাহীওয়াল না? শাহীওয়াল
শাহীওয়াল কান মাথা লড়িয়ে এগুলো দেখেন।
তিরিশের নিচে,
তিরিশের নিচত।
দাম করে ভাই,
পঞ্চাশের নিচে
চামড়া চামড়া ঢিলা আছে, গরুটা বড়। দূরে ঘাস দিও তো দাদা।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
পঞ্চাশের নিচে বাষট্টি হাজার চাই।
কত চাইছে উনি? বাষট্টি হাজার চাইছে।
তিরিশ দাম।
বেচা তেইশ তেইশ
উঙ্গা করতে তো দাম
তেইশ দিলে হবে?
হবে হবে।
তেইশ।
সাড়ে ছাব্বিশ দাম, এক ন কম না। একজন বিশ হাজার করলো, একজন আঠারো হাজার, তুমি তেইশ করছেন, তুমি সবার হিসাব ফার্স্ট। হ্যাঁ ভাইজান ধরেন, ভাইরে ধরেন, গরুর দাম হয়, গরুর দাম তিরিশ।
তেইশ।
কত করলো? তেইশ। ছাব্বিশ হলে ছাড়বো ভাইজান, গরু পাওয়া যায়, গরু কিনে নেন।
সেই কত টাকা হয়? পঁয়তাল্লিশ করে দিলে হবে? অত ফেতলা বাড়া যাবে না। পঁয়তাল্লিশ।
ছোট ছোট বাচ্চা আমরা দেখছিলাম এখানে, দেখছেন শাহাদত ভাই।
সাড়ে পাঁচ কত হলে হবে? বেচা হবে ছ হাজার
কত বলছেন? ছয়চল্লিশ। কত চাইছো নিয়ে?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
আরে বাহান্ন পঞ্চাশ।
আচ্ছা শাহাদত ভাই কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চল আমরা একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে শাহাদত ভাই এগুলো সংগ্রহ?
হ্যাঁ আজকে সংগ্রহ।
আরে
এটা হলো ভাতিজে।
ভাতিজা, কি নাম তোমার?
মোহাম্মদ মারুফ হাসান, মোহাম্মদ মারুফ হাসান।
আ মারুফ হাসান। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, জামালপুর জেলা।
কোথা থেকে জানি? আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
সাদত ভাইকে আমার খুব পছন্দ, কেনাকাটার ধরন খুব ভালো,
হ্যাঁ, কেনাকাটার ধরন ভালো। তা আজকের ধরনটা কেমন মনে হলো আপনার কাছে?
মাশাআল্লাহ খুব ভালো,
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন?
খুব ভালো।
আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে। আচ্ছা, সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি অনেক দূর থেকে আসছেন কিন্তু। তো আচ্ছা আচ্ছা, শাহাদত ভাইয়ের কাছে নিরাপ তিন দিন ধরে আছেন, শাহাদত ভাইয়ের কাছে নিরাপত্তা কেমন পাইলেন?
অনেক কদিন হচ্ছে আইসে।
মাশাআল্লাহ খুব ভালো।
আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাদত ভাই, আমরা এই গরুগুলো একটু দেখবো।
দেখেন এটা বকনা,
বকনা, এটা কি কি জাত এটা?
এটা তো কেউ পাগলা পাগলি বলে, সাইকেলের মধ্যে কিন্তু এটা জাত ভালো।
হ্যাঁ, জাত ভালো, শাহীওয়ালের মধ্যেই দুধ ভালো হয়।
হ্যাঁ দুধ ভালো হয়।
আচ্ছা, এটা একটা, এটা কত হয়েছে?
চল্লিশ হাজার পাঁচশো।
চল্লিশ হাজার পাঁচশো। চল্লিশ হাজার পাঁচশো। আর এই পাশেরটা দেখি একটু, বকনা।
এটা বকনা,
আচ্ছা, এটা কত হয়েছে?
এটা সাড়ে তেইশ হাজার।
সাড়ে তেইশ হাজার। আচ্ছা, সাড়ে তেইশ হাজার, সাড়ে তেইশ হাজার বকনা, সাড়ে তেইশ হাজার। এই পাশেরটা ষাঁড় বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা,
আচ্ছা, এটা কত হয়েছে?
সাড়ে চৌত্রিশ,
সাড়ে চৌত্রিশ। সাড়ে চৌত্রিশ, ষাঁড় বাচ্চা, সাড়ে চৌত্রিশ হাজার। বেশ সুন্দর বাচ্চা। বয়সটা মানে কত মাস হবে?
ছ মাস।
ছয় মাস।
এটা হলো বকনা, বকনা মানে মেয়ে বাচ্চা,
এটা বক মেয়ে বাচ্চা। এটা এটা কত হয়েছে?
সাড়ে একত্রিশ।
সাড়ে একত্রিশ।
হ্যাঁ শেষ সময় কিনলাম একটু নিয়ন্ত্রণে, মানে বাজার শেষ সময় একটু বাজার কমে গেছে আজকে।
এত চিপ রেটে কিভাবে পাইলেন? হ্যাঁ, আচ্ছা, কমে গেছে। আচ্ছা, আমরা দেখছিলাম। আর কোথায়? এই পাশে দুটা আহ ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের মধ্যে পার্সেন্ট আছে।
এটা ষাঁড় বাচ্চা, শাহীওয়ালের মধ্যে পার্সেন্ট আছে সাড়ে বত্রিশ।
সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ।
এটা বকনা,
এটা বকনা,
পঁচিশ তিরিশ কিলো যাবা না গেলে হবি না ভাই।
বকনা
বকনা। আচ্ছা, এটা কত হয়েছে?
সাড়ে তেইশ।
সাড়ে তেইশ। আচ্ছা, তাহলে যাচ্ছে জামালপুর।
হ্যাঁ জামালপুর।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ করলে হ্যাঁ সবসময় পাবো।
দর্শক, আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
ভাই কি হয়েছে?